সকাল সকাল গুড মর্নিং সবাইকে জানাই। অনেকদিন বড় ভিডিও, লং ভিডিও মানে দিতে পারিনি আর কি, ছোট একটা বেবি থাকার কারণে বন্ধুরা। তো একা তো বাচ্চা ধরা বা সামলানোর জন্য একটা অন্তত একটা মা যতই ক্যারি করুক না, তার পাশে একটা মানুষ যদি মানে থাকে, তো সারাদিনের মধ্যে হয়তো তাকে দিয়ে একটু হলেও টুকটাক কাজ করা যায়। তো চলো বন্ধুরা, সকাল সকাল তোমাদের গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করছি। এই যে গাছের ভিডিওটা তোমাদের প্রথমে দেখালাম একটাই কারণ, তো সকালবেলা দেখলাম আর এত রোদ উঠেছে, তার মধ্যে একটু একটু ফুরফুরে হাওয়া ছাড়ছে, আর তার মধ্যে গাছের পাতাগুলো বেশ এদিক ওদিক দোলা দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে একটাই জিনিস কি, এই যে সামনে এই গাছতলাটা দেখাচ্ছি, তার কারণ এই গাছতলার নিচে অনেকটা ঠান্ডা, খুব সুন্দর হাওয়া দেয়। কেউ অনেকে দেখি এই গাছতলার নিচে এসে দাঁড়ায়, ওখানে কিন্তু ওটা রাস্তা, তুলসী মঞ্চটা তোমাদের দেখা যাচ্ছে, বাট ওপারে কিন্তু রাস্তা আছে, এই যে লম্বা রাস্তাটা। তো অনেক সময় দেখি অনেকে এই রাস্তা দিয়ে যখন যায়, আমি যে ভাড়া থাকি যে সামনে, এই রাস্তা দিয়ে যখন যায়, তো তখন দেখি অনেকে কিন্তু এই গাছতলার ব্যাংকে আর কি ছাওয়ায় একটু দাঁড়ায়, যাতে হাওয়া বাতাস একটু না আরাম লাগে। তো ওই কারণে তোমাদের আমি গাছতলাটা দেখালাম। তো চলো বন্ধুরা, আমি আজকের থেকে তোমাদের এই বড় লং ভিডিও দিতে থাকবো টুকটাক। তো সবাই প্লিজ সবাই দেখো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আমিও সবার পরিবারে ঘুরে আসবো, তোমরা আমার পরিবারে ঘুরে যাও। সবাই সবাই মিলে হাত বাড়িয়ে এগিয়ে যেতে হবে। একজন সাপোর্ট করে আরেকজন সাপোর্ট না করলে তাহলে এগোনো সম্ভব নয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তবে কিছু না কিছু ভিডিও নিয়ে আমি প্রত্যেকদিন দেবো, সেটা তোমরা প্লিজ পাশে থেকো, দেখো সবাই। তো বন্ধুরা, এই যে, তো চলো বন্ধুরা, এই গাছটা দেখছো, আর এই যে পাশে ফুল গাছটা দেখছো বন্ধুরা, এই গাছে না প্রচুর হারে ফুল হয়। মানে এখন ফুলগুলো কেউ তুলে নিয়েছে, কুড়ি বা ধরো অনেকে ফুল সকালবেলা তুলে নিয়ে গেছে, তো ফুলগুলো তলায় গেছে বলে তাই দুই একটা ফুল গাছ আছে ফাঁকা। ওই যে বললাম বন্ধুরা, আমি সারাদিন একা থাকি যেহেতু, তো তার মধ্যে থেকে আমার বর খুব সাপোর্টেড। আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে কাজ করে, আমার সাথে হেল্প করে। ও অনেকই কাজ করে, যেরকম জামা কাপড় কাচা ধোয়া, কোথায় জল আনা, কোথায় হাতে হাতে এগিয়ে দেওয়া, বাসন মাজা, মানে মোটামুটি আমি বাচ্চা সামলে যতটা করতে পারি করি, আর নাহলে ও করে দেয়। আর তার মধ্যে থেকেও যেটা হচ্ছে যে, আর তার মধ্যে থেকে যেটা একটা জিনিস বন্ধুরা, তো ওই যে এবারে দেখো কত সুন্দর কচু গাছগুলো, কি অপূর্ব মানে দেখতে লাগছে। এই কচু কিন্তু কেউ খায় না, জানেন তো বন্ধুরা। এই যে কচু গাছটা হয়ে আছে জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছ, এটা কচুগুলো মানে জঙ্গলে খাবে কি লোক, মানে খেতে ইচ্ছা করলে কেউ তুলতে পারে না, এই কারণে যে এতটা জঙ্গলের মধ্যে ঢুকে কেউ তুলতেই ভয় পায়। এত বড় জঙ্গল, তা লোকে তুলবে কি করে কচুটা? হয়তো হয়ে আছে, ইচ্ছা করছে, কিন্তু এই জঙ্গলে কি সাপ, পোকা মাকড় কোথায় কি থাকে। আর এই জঙ্গলে যে জানেন তো বন্ধুরা, যেটা সত্যি কথা বলতে গেলে বিষাক্ত বিষাক্ত সাপ থাকে এখানে, প্রচুর বিষাক্ত সাপে ভরা। প্রত্যেক দিন এই বর্ষাকালে, অনেক সময় খোড়োকালে না রাস্তায় বাড়াবাড়ি করে। আমার ঘরে দুই একবার সাপ ঢুকেছিল, তো ওই জন্য আমিও ভয় পেয়ে গেছিলাম। তো আমার তিন চারবার ঢোকার পর এখন আর সাপটা ঢোকে না। তো ওটা বিষাক্ত সাপই ছিল যদিও বা। তো যাক, পাশে একটা কাকিমা ছিল, আমাকে হেল্প করেছিল, সাপটা বের মানে পালিয়েছিল, যাক ঘর দেখে দিয়েছিল বা।
যাই হোক, পাশে একটা সাপোর্ট, ওই যে বললাম বাচ্চা নিয়ে একা সারাদিন আমি বড় ভিডিও দিতে পারি না। তো এবারে ভাবছি যে শুধু শর্ট ভিডিও দিলে তো আর ইউটিউবে চলবে না, তাতে আমার ক্ষতি হচ্ছে, বরং আমার কোনো লাভ হচ্ছে না। ওই কারণে ভাবছি প্রত্যেক দিন সেটুকু তোমাদের সাথে যেটুকু পারি ভিডিও শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। হ্যাঁ, এবার থেকে ডেলি ব্লগ দেবো, বড় বড় ভিডিও, লং, শর্ট সব রকমই দেবো। শর্ট তো আমি অল্টারনেট করি, আর তার মধ্যে বড় ভিডিও দেবো। এই জন্য বন্ধুরা কি কচু গাছগুলো কেউ খেতে পারে না, এমনিই পড়ে থাকে। আর এই যে কাজের কথাটা বলছিলাম আমার হাজব্যান্ডের, তো বন্ধুরা ও প্রচুর পরিমাণে কাজ করে দেয়, ওর কাজের কোনো তুলনাই হয় না। কারণ ও যে হারে কাজ করে হয়তো জানি না, অনেকেই হয়তো করে, কিন্তু তবুও বলছি কেন, ও প্রচুর কাজ করে দেয়। তার মধ্যে থেকে আর আমি এই যে সারাদিন একা থাকি তো, তো বন্ধুরা একটা কি জানেন তো, একটা স্মৃতি আমার কেউ মানে বাচ্চা ধরার লোক থাকতো বা কেউ থাকতো, তাকে বলতাম যে বাবু একটু বাচ্চাটাকে ধরুক, বা কেউ ধরছে, আমি কোনো ভিডিও করছি বা কাজ করছি, তা আমার পক্ষে সম্ভব হয় না। আমি ওই খাটের মধ্যে ক্যামেরা রেখে, উপরে ক্যামেরা রেখে শর্ট ভিডিও আপলোড করি, যতটা পারি চেষ্টা করি। আর লং ভিডিওটা আগে দিতাম, এখন দিতে পারিনি, এটাই একটা কারণ। বাচ্চা ধরার প্রবলেমটা কি, আমার মা বেশি যে সাপোর্ট করে দিয়েছে বন্ধু, আমার মা অনেক সাপোর্ট করেছে, পাশে ছিল। কিন্তু একটা মা মেয়ের পাশে যতই সবসময় থাকবে, তারও তো কিছু কাজকর্ম থাকে, সে কত সারাক্ষণ যদি কাজকর্ম ছাড়া আমার পথে কি পড়ে থাকতে পারে? সম্ভব নয়। তো আমার মা এতদিন ছিল, এবারে এসে ডিউটি বেরোয় তো, তো এখন আর সেভাবে সময় ওঠে মার হয়ে ওঠে না। হ্যাঁ আসে, আমার বাবুটাকে প্রায় প্রত্যেক দিন দেখে যায়, মা অল্টারনেট করে এই বাড়ি ও বাড়ি করে সব করে। কিন্তু একটা ভিডিও বানাতে গেলে যে প্রসেসটা, সেটা একজন কন্টিনিউ কেউ ধরে থাকলো তার ভিডিওটা করছি, এরকম একটা ব্যাপার। তো ওটা তো সম্ভব হয় না। তো তবু চেষ্টা করবো তার মধ্যে যেটুকু নিজের ভিডিওটা ছোটো ছোটো করে দেওয়ার বড় ভিডিও। তো ওই কারণে। আর ওই যে বললাম আমার মা প্রচুর সাপোর্টেড, আমার বড় সাপোর্টেড কাজ করে দেয়, কিন্তু এখন মা ডিউটিতে ব্যস্ত আছে একটু, ওই কারণে। তো ওই যাই হোক, বাচ্চা একজন যদি কেউ ধরে বসে থাকে, তবে একটা নিশ্চিন্তে একটা কাজ করছি বা রান্না করছি বা কিছু করছি, সেটা হয়তো বড় ব্লগ বানিয়ে দিয়ে দিলাম। কিন্তু এই যে আমার এখন এই সমস্যাটা এটাই হয় যেটা আমি দিতে পারি না ওই কারণে। যেহেতু বাচ্চাকে ধরার কেউ নেই, আমি ধরতেও পারি না, একা নিয়ে ধরবো না, ক্যামেরা করবো না, ভিডিও করবি আর কি। তবু চেষ্টা করবো দেখি। এবার আমার তোমার দাদাভাইয়ের একটা ভালো নতুন জায়গায় অফিসে জয়েনিং পেয়েছে, ভালো কাজ। তো সেই জায়গাটা জয়েন করলে এখন যেরকম 9টায় বেরোচ্ছে, তখন কিন্তু বন্ধুরা 8টায় বেরোবে। তো ওই কারণে চেষ্টা করব যে মানে সকাল সকাল উঠে রান্নার ভিডিও, যাই হোক বড় ভিডিও দেওয়া। কারণ এখন এই একটু বেলা করে যায় বলে মানে হয় না, সেবার দেরি হয়ে যায় উঠতে। যাই হোক, তো এখন আর দেরি করলে চলবে না। এখন তোমার দাদাভাই যে অফিসটা জয়েন করে নতুন জায়গা, ওটা খুব ভালো পজিশন, খুব ভালো জায়গা। আর সেরকম টাইম টেবিলটা একদম মেকওভার করে যেতে হবে, লেট হলে চলবে না, একদম টাইমে টাইমে যেতে হবে, আসতে হবে, এরকম একটা ব্যাপার। তো ওই কারণে নিজেদেরকে এবার রান্না বা কাজ যেটা হোক নিজেদেরকে আগে উঠে দায়িত্ব নিয়ে করতে হবে। কারণ বাচ্চা যতই থাক না কেন সেটা অফিস বা কাজের জায়গায় বুঝবে না। আর যতই তোমার ঘরে যাই প্রবলেম হোক না কেন সেটা কোনো দিনই কাজের জায়গায় বুঝবে না। এই হচ্ছে বন্ধুরা একটা তফাৎ, কোনো দিনই তারা বুঝবে না। তো আমাদেরকে নিজেদেরকে সেই টাইমটা মেকওভার কাজ সব কিছুই করতে হবে।
তো ওই কারণে বলছি বন্ধুরা, চেষ্টা করবো তোমাদের সাথে বড় ভিডিও যতটা পারি সব রকম দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখো, পাশে থেকো, এটাই হচ্ছে আমার কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আমি মনে করি বলার থেকে আমার মনে হয় নিজের জায়গায় নিজের এই দায়িত্বটা কর্তব্যটা ধরে রাখার অনেক বড়, মেনটেনটাই বড়। সে কি বললো বা দেরি করলাম, এটার থেকে বড় কথা আমি নিজে নিজের জায়গায় ঠিক টাইম মতন পৌঁছে গেলাম, সেটাই ভালো। গন্তব্যস্থান নিজের জায়গায় নিজের টাইম মতো পৌঁছানো এটা খুব ভালো, কাউকে দিয়ে করে না। হ্যাঁ, তাই বন্ধুরা চেষ্টা করবো সকাল সকাল উঠে তাড়াতাড়ি, যেহেতু আমার বরটা তাড়াতাড়ি মেনটেন করে যেতে পারে, বেরোতে পারে, যাতে না ওর কোনো অফিসে কাজের জায়গায় কোনো কথা শুনতে হয় বা প্রবলেম হয়। সেটা আমাদের মতন ঘরের বউদেরই দেখা উচিত। ঘরের বউরা যদি মেনটেন করে এগুলো পুরুষ মানুষদের অসুবিধা হয় না। আর আমার একটা কী জানেন বন্ধুরা, আমার কিন্তু অন্য কোনো সমস্যা নেই, একটাই অসুবিধা যেটা বাচ্চা দ্বারা ওই যে বললাম কেউ নেই, মানে একার ওপর দিয়ে সবটা চলে, ওই কারণে আমার একটু লেট হয় আগে পিছু। হ্যাঁ, তবে মেকওভার হয়ে যায়, টাইম বেরিয়ে যায়। হ্যাঁ, এক একদিন হয়তো একটু এক একদিন লেট হয়েই যায়, যে সব দিন বলবো না যে বেরিয়ে যাচ্ছে তাড়াতাড়ি, এক একদিন একটু লেট হয়, আবার কোনো কোনো সময় খুব তাড়াতাড়ি হয়। তো যাই হোক, তো বেশিটা তাড়াতাড়িই হয়, লেটটা খুব কম হয়। যেহেতু আমার হাজব্যান্ড আমাকে একটা কারণে কিছু বলে না, ও জানে যেহেতু বাচ্চাটা দেখার কেউ নেই, আমি একা সামলাই, আর ও সামলায়। ও সকালবেলা বাচ্চা ধরে থাকে, কাজ হাতে হাতে আবার কাজও করে দেয়, আমি রান্না করি, ও বাচ্চা ধরার সাথে হাতে অনেক কাজও করে দেয়। তো যাই হোক, দুজন মিলে তাড়াতাড়ি করে করে অল্টারনেট মেকওভার করে দুজন মিলে করে ও অফিস খেয়ে বেরিয়ে যায়। আমার সারাদিন এবার টুকটাক কাজ থাকে হালকা, খুব একটা যে থাকে তাও না। কাজ বলতে একটাই কাজ, ওই বাচ্চা ধরে বসে থাকার কাজ, যেটা হচ্ছে পাহারাদারের মতন ওর কাছে বসে থাকতে হয়। ভাড়া বাড়িতে বুঝতে পারছেন বন্ধুরা, ও ছোটো বাচ্চা, ও তো বোঝে না, ও তো পড়ে যাবে, হাঁটতে পারে না এখন সেভাবে, হাঁটতে 12 মাসের বাচ্চা তো এখন হাঁটাচলা করতে পারে না, এখন দাঁড়িয়ে ব্যালেন্স দিয়ে দাঁড়ানো, মানে দাঁড়াচ্ছে আস্তে আস্তে 3-4 পা করে ফেলছে, পুরোপুরি এখন হাঁটতে পারে না। তো সেই কারণে ওর কাছে একটা পাহারাদারের মতো লোক দরকার, কন্টিনিউ বসে থাকবে, একটানা বসে থাকবে, যাতে ওর না অসুবিধা হয়। আর এটাই সমস্যা, ও যদি বড় হতো ওকে বসিয়ে দিয়ে বা কোনো খাবার দিয়ে খেলনা দিয়ে কাজ করতাম, সেটাও সম্ভব না। তাই আমার বর সকালবেলা ওকে ধরে থাকে, ধরে বসে থাকে বা কোনো কাজ হাতে হাতে করে, ওকে কোনো সময় নিচে নামিয়ে বেঁধে রেখে খাটে দিয়ে, এইভাবে অল্টারনেট করে দুজনে করি। যখন এমার্জেন্সি যখন দেখছি দেরি হয়ে যাচ্ছে, ওর বাবাকে তখন বলি এই বাবু এটা করে দাও, ও করে দেয় অবশ্য, না বলে না, সঙ্গে সঙ্গেই বাবুকে একটু ডেকে কোনো রকম রেখে নিচে ছেড়ে দেয় খেলনা দিয়ে, তারপর আবার করে দেয়, দিয়ে আবার ওকে ধরে। আমি অল্টারনেট করে রান্নাটা তাড়াহুড়ো করে করি। তো এবার যে নতুন জায়গাটায় যাচ্ছে, এটা অনেক তাড়াতাড়ি বেরোতে হবে, এটা যেন 9টা বা 8:30 বেরোলে প্রবলেম হতো না, এটা আবার বন্ধুরা 8টায় বেরোতে হবে, বাড়ি আসবে 10টা 11টা এরকম আসবে, তো 8টায় বেরোতে হবে। তো ওই কারণে আমাকে আরও সকাল সকাল উঠে তাড়াতাড়ি করতে হবে। তো নিজের জায়গাটা ওই যে বললাম, নিজেকে ধরে রাখতে হবে। অফিস কেন বুঝবে যে তোমার বাচ্চার জন্য দেরি হচ্ছে বা কি তোমার ওয়াইফের জন্য দেরি হচ্ছে বা তোমার ঘরের সমস্যা, এগুলো তো ওরা বোঝার কথা না। আর ওরা বুঝে বা কী করবে, আর ওদেরও বোঝার দরকার নেই, এগুলো স্বাভাবিক। কাজের জায়গায় অত বোঝাতে গেলে হবে না, নিজেকে কাজ করতে হবে, নিজের জায়গাটা ধরে রাখতে হবে, আর নিজেকে জায়গাটা সেটা ভালোভাবে মেনটেন করতে হবে, এই হচ্ছে কাজ। তো চলো বন্ধুরা, আজকে অনেক কথা বলেছি ভিডিওতে, অন্য কোনো ব্লগে আবার তোমার সাথে অনেক গল্প হবে, একসাথে সব বলবো না, আরও অনেক কথা আছে সেটা পরে বলবো।
তো যাই হোক বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটাই একটা কথা বলবো বন্ধুরা, আমার ভিডিও সবাই দেখো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, অন্য কোনো ব্লগে দেখা হবে। আর সবাই কিন্তু আমার পরিবারে ঘুরে যাবেন। তো টাটা বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, অন্য কোনো ব্লগে দেখা হবে। আর আরেকটা বন্ধুরা কথা, তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সবাই সবার এগিয়ে হাত বাড়িয়ে দিও, আমি সবার পরিবার ঘুরে আসবো।